আমি আপনাদের নতুন নতুন কালেকশন, কম বাজেট যারা ব্যবসা করার ইচ্ছে তাদের জন্য আজকে তো এগুলো নিতে পারেন আমাদের এখানে এসে। 30 টাকা প্যাকেট, 5 টাকা পিস বিক্রি হয়, 100 পিস করে থাকে। এগুলো দেখতে পাচ্ছে পুরো জলের দামে 200 টাকা, 20 টাকা পিস বিক্রি হবে। এগুলো 50 টাকা, 10 টাকা পাতা বিক্রি হবে। এগুলো দেখতে পাচ্ছেন 70 টাকা, 20 টাকা, 15 টাকা বিক্রি হয় এগুলো। নতুন নতুন কালেকশন এসছে আবার আজকের সপ্তাহে, সব নতুন, পুরো নিউ। তো যারা ব্যবসা করার ইচ্ছা আছে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বসিরহাট পুরাতন বাজার। পুরো নিউ কালেকশন, এগুলো কিনতে পারেন 30 টাকা, 5 টাকা বিক্রি। এগুলো পুরো জলের দামে বিক্রি হয় 5 টাকা, কেউ 10 টাকাও বিক্রি করে। এগুলো দেখতে পাচ্ছেন 20 টাকা বিক্রি হয়, কেউ 15 টাকা, 30 টাকা বেচতে পারে, যে যত রকম বেচতে পারে, যার যত ক্যাপাসিটি আছে। এগুলো 30 টাকা, 5 টাকা বিক্রি, 12 পিস করে থাকে, 60 টাকা বিক্রি হবে। এগুলো দেখতে পাচ্ছেন 10 টাকা বিক্রি। এখানে না আসলে বুঝতেই পারবে না, যারা ছোটোখাটো ব্যবসাদার কম বাজেট তারা একবার আসবেন, এসে ঘুরে যাবেন। তো এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একদম জলের দামে 10 টাকা বেচে, কেউ 5 টাকা বেচে। 40 টাকা পাতা, এই যে পাতাটা পুরো 40 টাকা। একটা, দুটো, তিনটে, চারটে, একটা, দুটো, তিনটে, তিনটে, সরি তিনটে পাতা আছে। আর একটা কালেকশান আছে, এই কালেকশানটা দেখেন 30 টাকা বিক্রি করে, কেউ 25, কেউ 20। আপনার কেনা পড়বে 108 টাকা, 12 পিস, মানে 9 টাকা পিস কেনা পড়বে। 15 টাকা বেচতে পারেন, 10 টাকা বেচতে পারেন, 10 টাকা বেশি কিছু থাকবে না। তো এখানে আসলেই বুঝতে পারবেন নতুন নতুন আইটেম। এগুলো কামড়িয়ে, এখানে আমাদের লাইটের খুব একটা ইয়ে ভালো না, লাইটের জন্য সমস্যা হচ্ছে। যেগুলো পছন্দ আছে আপনাদের কমেন্ট করতে পারেন, যারা ব্যবসা করার ইচ্ছা আছে তারা যোগাযোগ করতে পারবেন। নিউ নিউ কালেকশান দেখলে চোখ ছানা বড় হয়ে যাবে, একবার এসে দেখতে পারেন। যারা ছোটোখাটো ব্যবসাদার তাদের জন্য বলছি। তো যারা মানে পার্সোনাল কিনবে তাদের জন্য প্রাইস আলাদা, ব্যবসাদারের জন্য প্রাইস আলাদা। আমি যে রেট বলছি কোনো ব্যবসাদারের জন্য, আর সমস্ত মালের তো রেট বলা যায় না, সমস্ত মালের রেট বলতে গেলে একটু সমস্যা হবে, কাস্টমার ঝামেলা করবে, অনেক কাস্টমার তো সব ভিডিও দেখবে। তো এটা আছে মাত্র 70 টাকা, হেভি গেট আপ। এইখানে লাইটের একটু সমস্যা আছে, খুলে দেখাতে পারছি না, দোকানের ভিতরে তো, বাইরে হলে খুব একটা ভালো হতো। নতুন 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 কালেকশান দেখতে পাচ্ছেন, এগুলো সব গার্ডার, চুলের গার্ডার, মেয়েরা ওরা যেগুলো চুলে দেয় সেগুলো।
তো আমাদের এইখানে এসে একবার যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা বসিরহাট পুরাতন বাজার। এগুলো দেখতে পাচ্ছেন মাত্র 30 টাকা পুরো পুরো প্যাকেটটাই। কে কোত্থেকে আনে, বড় বাজার থেকে কলকাতা থেকে জানি না, তবে আমাদের এইখানে এসে একবার ট্রাই করে দেখতে পারেন, না আসলে বুঝতেই পারবেন না। এই যে আর একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, এই যে এইটা পুরোটাই 50 টাকা। তো এগুলো 5 টাকা বিক্রি জোড়া, 36 জোড়া আছে। কেউ 10 টাকা বেচে, তবে 5 টাকা বেচে বেটার, 5 টাকা বেচে তাই প্রচুর। আর একটা আছে গোলাপ ফুল ডিজাইন, ওগুলো একই রেট। তো না আসলে বুঝতে পারবেন না। এইখানে আছে দেখেন নিত্য নতুন ডিজাইন, এখানে এগুলো দেখেন এগুলো। আমি আবারও বলছি, যারা ছোটোখাটো ব্যবসা করবেন, ব্যবসা যারা ধরবেন কম বাজেট, মেলাঘাটে যারা বসছেন এখানে ওখানে একবার এসে দেখতে পারেন, কম বাজেটে পেয়ে যাবেন। আর এমনি বাড়ি যদি কোনো অনুষ্ঠান বিয়ে বাড়ি থাকে, সব রকম আমাদের কাছে আইটেম আছে। কসবাইট থেকে জুয়েলারি থেকে ইমিটেশন সব সমস্ত রকম আইটেম পেয়ে যাবেন। সমস্ত রকম, কি এমন আইটেম নেই যে মিলবে না, সমস্ত রকম আইটেম মিলিয়ে যাবে। সব নতুন নতুন কালেকশান 2026-এর, দেখলেই বুঝতে পারবেন। এইখানে না আসলে একবার বুঝতে পারবেন না। যাদের ব্যবসা করার ইচ্ছা একবার করেই মানে এসে একবার ট্রাই করে দেখতে পারেন যে কি করব। সব নতুন নতুন কালেকশান আছে, সব নতুন। এগুলো আমরা এমনি ক্যামেরাও খুব একটা যদি না ভালো পাওয়া যাচ্ছে না, একটু ভালো ক্যামেরা হলে আরও ভালো হতো। প্লাস এখানে লাইটও নেই খুব একটা, লাইটও আমি মিলছে না। সব নতুন নতুন কালেকশান, লাইট না মিললে আর কীভাবে দেখাবো আপনাদের। দেখেন পুঁথির চেয়ারম্যান 10 টাকা বিক্রি, 5 টাকা বিক্রি, সব নতুন নতুন আইটেম। বাজারে এগুলো খুব চলে, মেয়েরা এখন খুব মাথায় দেয়, অল্প বয়সের মেয়েরা, কম বয়সের 17-18 বছরের মেয়েরা খুব মারে। ছোটো ছোটো বাচ্চাদের জন্য আছে, 5 টাকার মাল আছে, 2 টাকার মাল আছে, 2 টাকা, মাত্র 2 টাকা, 20 টাকা পুরো প্যাকেটটাই 2 টাকা করে বিক্রি করতে পারবেন। কেউ 5 টাকাও বিক্রি করে। আরও কী দেখাবো বলো, এইখানে না আসলে সমস্ত কিছু তো ভিডিওতে দেখানো সম্ভব না, অনেক রকম আইটেম আছে, সমস্ত রকম আইটেম তো কীভাবে দেখাবো বলো। এখানে যা আইটেম আছে বহুত দিন সারাদিন ভিডিও করলেও শেষ হবে না, যতটা আইটেম আছে আমাদের এখানে।
এগুলো দেখেন 20 টাকা মাত্র। অনেকে নিয়ে 50 টাকা, 60 টাকা, 80 টাকা, 100 টাকা বিক্রি করে। এগুলো রেট পড়বে মাত্র 20 টাকা। এই ধরনের আরও অনেক গাড়াব আছে। সবচেয়ে বড় সমস্যা কি জানেন, আমাদের এখানে লাইট খুব একটা ভালো পড়ছে না, দোকানে লাইট খুব একটা নেই। 5 টাকা বিক্রি, 130 টাকা বান্ডেল। এগুলো কি বলে, 10 টাকা বিক্রি করতে পারবেন। এগুলো কামড়ি আছে, পাথরের কামড়ি। এই যে ছোটো ছোটো ক্লিপ আছে, 30 টাকা পাতা, 5 টাকা 10 টাকা বিক্রি করতে পারবেন এই পাতাগুলো। যে নিউ স্টাইলের বক কামড়ি বলে, 48 টাকা পাতা, 10 টাকা বিক্রি করতে পারেন, 5 টাকাও বিক্রি করতে পারেন। 12 পিস আছে। এগুলো আছে বক ক্লিপ বলে। ক্যাটালগ এক ক্যাটালগ এক new style 2026-এ যে নতুন নতুন সব কালেকশান এসছে, দেখলে বহুত কিছু মনে হবে, ব্যবসা করতে ইচ্ছে করবে। যাদের বেকার বসে আছে, কম বাজেট আছে, সামান্য 2000, 4000, 5000 টাকা বাজেট যাদের, তারাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কমেন্ট করবেন। কমেন্ট করলে আমরা যোগাযোগ করবো, আমাদের ইনবক্সে সব কিছু মিলিয়ে যাবে। কিংবা ফেসবুক আইডিতে একটা ফলো করে রাখবেন, ওইখানে আমাদের পাবেন লোকেশন। এগুলো দেখতে পাচ্ছেন 20 টাকা বিক্রি করে কেউ 40, 50, 60। এগুলো দেখতে পাচ্ছেন 40, 45, 50 বিক্রি 80, 90, 100, 150, যে যেরকম বিক্রি করতে পারে। এই যে পোলাগুলো, চারটের পোলা, অনেকে দুটো বেচে 40 টাকা, 50 টাকা, 60 টাকা, ওগুলো 50 টাকায় পেয়ে যাবেন। একটা গেট আপ আছে দুর্দান্ত।
বুঝতে পেরেছেন কত সুন্দর গেটআপ, 60 টাকা দাম। যারা দোকানে নিয়ে খরচা বিক্রি করবেন তাদের 80 টাকা 100 টাকা এরকমভাবে বেচবেন। আর আমাদের এখানে 60 টাকা 55 টাকায় পেয়ে যাবেন। এগুলো পেয়ে যাবেন মাত্র 40 টাকা, বিক্রি 80 টাকা 100 টাকা 120 টাকা। এই যে নতুন কালেকশন একদম 20 টাকা 25 টাকা বললে কাস্টমার কোনো কথাই বলবে না। আপনার কেনা পড়বে 11 টাকা পিস, 10 পিস থাকে 110 টাকা, মানে 11 টাকা কেনা পড়বে। তো আজকে আর ফাউন্ডেশন স্পিরিট মানে যে যেরকম মাল আপনার চাই যা লাগবে ছোটোখাটো ব্যবসা হিসেবে, ছোটোখাটো কিংবা কোনো দোকান যদি দোকান থাকে তাহলেও আমাদের এখানে একবার এসে ট্রাই করতে পারেন। যারা আমাদের আশপাশ থেকে দেখছেন, হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ, বসিরহাট, মানে আশপাশ থেকে মালঞ্চ, চৈতল, টাকিয়ার মধ্যে যারা আছে তারা একবার এসে ট্রাই করতে পারেন, একবার এসে দেখতে পারেন। একবার আসলেই বুঝতে পারবেন আমাদের এই রাজ ইমিটেশনে বসিরহাট পুরাতন বাজার। আমি যদি এইসব ফেস ওয়াশের কথা বলি, একটু সমস্যা আছে, কাস্টমার দেখবে মানে দোকানে গিয়ে একটু সমস্যা করবে, এই কারণে সব মালের রেট বলতে পারছি না, প্রাইসগুলো একটু ঠিক মতন সেগুলো আসলে বুঝতে পারবেন। সব মালে তো বলাও ঠিক না। এই যে এখনকার যে নিউ বালা 2026-এর বালাগুলো দেখুন কত সুন্দর গেট আপ স্টাইল করেছে। 50 টাকা 60 টাকা কেনা পড়বে এগুলো, যে যেরকম বিক্রি করতে পারে, খরচা যারা বেচবে। তো আসলেই বুঝতে পারবেন এখানে চুলির জেল পাবেন, জেল, MG5, charcoal ফারকোল যা আছে, মানে যে সমস্ত রকম আইটেম যা লাগে সব কিছু পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, গেট আপটা দেখেন কত সুন্দর। এগুলো মেয়েরা এখন খুব পছন্দ করে, মেয়েরা খুব পরে।
এর দাম আছে কত? 156, মানে কি এর হাফ। ঠিক আছে, বুঝতে পারছেন? যারা দোকানদার ব্যবসা করে তারা নিশ্চয়ই কম বেশি বুঝতে পারছেন। এগুলো দেখুন কানের ডিজাইন, সিলভারের, সিলভার কালার। সব মালের আমি রেট বলতে পারছি না, কোনো প্রাইস থাক আপাতত, ওখানে আসলে বুঝতে পারবেন। তো আজ এই পর্যন্ত থাক।